তো কি অবস্থা জুয়েল ভাই? ওয়ালাইকুম আসসালাম। মারুফ ভাই কি অবস্থা? আজকে কাজ করছেন কে কে? সব ইয়া ছাড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মারুফ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনারা মালয়েশিয়া পৌঁছেছিলেন কয় তারিখে যেন?
পৌঁছেছিলাম নয় তারিখে,
আজকে হচ্ছে সাতাইশ তারিখ,
সাতাশ তারিখ,
তাইলে সময় লাগছে হচ্ছে ওখানে একদিন আর এখানে ষোলো দিন, সতেরো দিন না আর আঠারো দিন।
সতেরো দিন। হ্যাঁ হ্যাঁ, আঠারো দিন।
কাজ পাইছেন আলহামদুলিল্লাহ সব কয়জন আজকে কাজ করছেন?
কাজ পাইছি কিন্তু ওভার টাইম।
ওভার টাইমের মামলা আইতেছে, আগে কাজ পাইছেন এটা বলেন।
কাজ পাইছি,
আলহামদুলিল্লাহ ভাই, আমি ব্যাপক টেনশনে ছিলাম কিন্তু, কারণ আপনারা যদি বসে থাকতেন তাহলে এটা বিশাল একটা ম্যাসিভ লস। ইয়া কেমন এই এই সাইডে কত সাইড কত বড়
কাজ পাইছি কিন্তু ওভার ভাই সাইট বড়, প্রজেক্ট বড় আছে, কিন্তু ওভার টাইমের যে রেশিওটা ওয়ান পয়েন্ট ফাইভ।
এখানে মোটামুটি? হুম, ওভার টাইমের ওভার টাইমের ইস্যু সলভ হবে, আমি সলভ করে দিব, don't worry. আপনারা তো প্রথমে বলছেন কাজই নাই, কাজই পাওয়া যাবে না, এটা সলভ হয়েছে না?
জি জি জি।
তাহলে ওভার টাইমে পাওয়া যাবে, কাজ যেহেতু পাওয়া গেছে ওটিও পাওয়া যাবে, don't worry.
তারপরে আপনি একটু কথা বলেন ওভার টাইমের রেশিওটা।
ভাই একটু না, আমি পুরা কথা বলবো, একটু কেন, এটা আমার দায়িত্ব। আপনারা আমি পাঠাইছি তাহলে আমার দায়িত্ব আছে না?
আচ্ছা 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 ভাই, খুশি হয়ে গেলাম।
আপনাদের কখনো মনে হয়েছে আমি দায়িত্বজ্ঞানহীন বা আমি লোক পাঠায় ভুলে যাই?
না ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনাকে আমরা বিশ্বাস করি।
হ্যাঁ
তারপরে একটু দেরি হয়েছে, তারপরে কাজ পাইছি, ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরে কথা বলেন।
হ্যাঁ, দেরি দেরি কয়েকদিন হয়েছে, এর জন্য আমি সরি ভাই। আমি তো বলি না যে আপনি যাই এই কাজ পাইছেন, আমি নিজেই বললাম সতেরো দিন হয়েছে, বাট কাজ তো পাইছেন।
আচ্ছা,
মালয়েশিয়াতে কিন্তু বহুত লোক এখনো বসে আছে, কাজ পায় নাই, জানেন?
জি জি, এটা সত্য। অনেক লোক এসে বসে আছে।
অনেক লোক এসে বসে আছে। এবং আপনারা যেই রুমে আছেন, ক্যামেরাটা ঘুরান দেখেন রুমটা কতটুকু সুন্দর, পরিবেশটাই খারাপ আপনার মনে হয়?
না, রুমটা ভালো আছে, অ্যাটাচ বাথরুম।
তাহলে সানির রুমটা ঘুরাও তো, এই যে পরিবেশ যথেষ্ট ভালো ভাই, নতুন বিল্ডিং মোটামুটি।
হ্যাঁ ভাই, সবকিছু ভালো আছে।
ফরহাদ দূরে থেকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজ কেমন লাগে মালয়েশিয়াতে?
এই তো ভাই সবকিছু ঠিকঠাক আছে, রোদটা একটু বেশি, এটা তো মানতেই হবে।
ওরে বাবা, রোদ তো আমি কমাইতে পারবো না ভাই গিয়া। তোমারে কি কাজ দিছিল, কি করছো সারাদিন? রড টানছো না ইট টানছো না বালু টানছো?
এটা ব্যাপার না ভাইয়া।
কি কাজ করছো তুমি আজকে কও?
ভাই কোম্পানির লোকেরা বললে রোদটা একটু কমান যায় না?
হ্যাঁ, ও বাবা, কোম্পানি আমারে মারবে ধইরা, রোদ কমাইয়া দিবে, কি আবদার। ফরহাদ কি কাজ করছো আজকে বলো ভাইয়া?
আমি ভাইয়া ওই যে পাথর রাখার জন্য খাঁচা তৈরি করছি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো কাজ মোটামুটি। রোদ রোদ মালয়েশিয়া এখন তো একটু গরমকাল, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরে গরম চলে যাবে, তখন ঠান্ডার কাজ পাওয়া যাবে রিল্যাক্সে। এই প্রজেক্টে মোটামুটি এক দেড় বছর কাজ থাকবে, মানে অনেক বড় একটা প্রজেক্ট, মানে কাজ নিয়ে প্যারা নাই। আর তোমাদের একটাই দাবি আছে ওভার টাইম নিয়ে, এই তো এইটা নিয়ে আমরা তুমুল লেভেলের মেইল চালাচালি হচ্ছে, এটা সলভ হবে, একটু টাইম দিতে হবে ভাই, আমরা সলভ করে দিব। কজ হচ্ছে তোমরা তো বুঝো, এতদিন কাজের একটা ইস্যু ছিল, এটা সলভ হয়েছে, একবার তো সব সমাধান করা যায় না ভাই, টাইম লাগে। আমাদের আমান দামাইতে তিনটা ছেলে বসা আছে, এই তিনটা ছেলে কাজ পেয়ে গেলে আমি যত লোক পাঠাইছি সবগুলা সলভ। হয়তো কয়েকদিন দেরি হয়েছে, এই যে সানির মতো যদি তুমি পাগলামি করে তোমার পাসপোর্ট দিয়ে দেন আমি চলে যাবো, তাহলে কিন্তু ঝামেলা, এটা দিবে না। যদিও দেয় এক বছর পরে দিবে, কোম্পানি যদি ফিল করে তাইলে, সেটা আমি রিকোয়েস্ট করবো ভাই। কিন্তু যদি তুমি কোম্পানি না হয় সাপ্লাই হইতা, এ টু বি হইতা, তোমাকে ছেড়ে দিতে, যেহেতু এজেন্ট বা কোম্পানির ভিসা, তোমাকে এখন তারা ছাড়বে না, যদি ছাড়ে আমি জানাবো। Anything urgent please come after ten minutes. একটু বসেন, ফিঙ্গার হয়ে যাবে, কথা বলছি।
হয়ে গেছে এখন, হ্যাঁ তো কোনো কাগজ
আমার আমার কাছে ফিঙ্গার হয়ে গেছে না, আমাদের অফিসে আসতে পারেন, কিছু কাগজ দিবে না, যদি কোনো কাগজ দেয় তাহলে দেখ, না দিলে আমার অফিসে চলে আসতে পারেন, আমি ঠিক আছে বুঝে দিব।
হ্যাঁ হয়ে
ফরহাদ, মনোযোগ দিয়ে কাজ করবা, মামা অনেক কষ্ট করে টাকা দিছে, বাড়িতে ঠিক মতো টাকা দিবা, ঠিক আছে? সানির কাছে দাও। সানি, আপনি একটু আমাদের ক্যাম্পের বাইরে জায়গাটা দেখান তো, বসেন।
ক্যাম্পের বাইরে।
হ্যাঁ মানে রুমের বাইরে একটু যান, দেখি বাইরের পরিবেশটা একটু, একটা মিনিট বসেন, আমি দেখছি টাকা ঢুকছে।
ঢুকছে না।
হুম, তোমরা এখন কি কুয়ালালামপুরে আছো অন্য কোনো এরিয়াতে?
আমরা সেলাঙ্গরে, সেলাং।
সেলাঙ্গর, এটা তো মোটামুটি ভালো শহর এরিয়া, গ্রাম না,
হ্যাঁ, শহরেই, পুরা শহর।
পুরা শহর। এখন তুমি যেটা চাচ্ছ ভাইয়া, কোম্পানি তো নর্মালি ছাড়ে না, এক বছর যাক, আমি একটা মেইল পাঠাবো, যদি পসিবল হয় আমি এটা জানাবো ভাই, তবে সম্ভাবনা খুব কম ভাইয়া। আর আমি মানে বিষয়টা অবশ্যই অবশ্যই ভাই, সতেরো দিন দেরি হয়েছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
একটু চেষ্টা করে দেখেন।
নর্মালি আমার এত দেরি হয় না, বর্তমানে অনেক ঝামেলা চলতেছে মালয়েশিয়াতে। একত্রিশের পরের ফ্লাইট যদি না যেতে পারে কেউ, তাহলে তো বুঝো কি ঝামেলা হবে, এই জন্য আমরা আগের ভাগে পাঠাই দিছিলাম।
না ভাই, ঠিক আছে, এইরকম মনে করেন অনেক লোক এসে বসে আছে, আমরা দেখতেছি তো অনেক লোক বসে আছে, মানে বাধ্য হয়ে তারপরে পালাই যাইতেছে, করে কিছু নাই তো তিন চার চার মাস পাঁচ মাস করে বসেছে, তারা কি করবে?
হুম, কাজ নাই, তোমরা তো পালাই যাও নাই, বা তোমাদের পালানো লাগবে না, লাগবে?
না আমাদের তবে একজন লোকের জন্য আমাদের ওইখান থেকে বের হতে দেয় না, ওই লোকটা বলছিল যে এই পালাই যাবো, এই জন্য আমাদের আর বেরিয়ে দিতে।
ওই যে ওই ওর একার জন্য তোমরা সবাই কষ্ট পাইছো ভাই।
হ্যাঁ ভাই, মানে আমাদের রুম দিয়ে বাইরে দিতে নাই, পরে যাওয়ার পরে হঠাৎ করে পরে একজনের বইলে বইলে পরে যাওয়া লাগছে।
হুম, এই তো দেখো, চিন্তা করো, মানে ওই যে ভয়, ওরা ভয় পাইছে যদি আমার যাত্রীগুলো পলায় যায় বা ওয়ার্কার পলায়,
ভয় মানে আমাদের এইভাবে মানে বলে দিছে যদি ওই লোক জায়গা তাহলে তোমাদের সবার একবারে খবর আছে, এরকম করে বলছে।
স্বাভাবিক ভাই, কারণ এই লোকটা পলায় গেলে কোর্টে মামলা হবে কোম্পানির এগেনস্টে, তাহলে কোম্পানির দায়িত্ব ফাইসে যাবে না।
পরে সেই জন্য আমাদের বাইরে পরে আবার আসার সময় বলে দিছে যে একটা লোক তোমাদের কষ্ট দিয়ে আসছে, তো মনে কিছু নিও না, তোমরা তো বুঝোই যে এটা আমার দায়িত্ব দিছে, যদি পালাই যায় এটা আমার উপরে প্রেসার আইবে
হুম হুম তাইলে কিন্তু আমি তাকে খারাপ বলতে পারি না, পারি বলো ভাই?
না। ঠিক আছে, সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ। ওভারঅল
এখন তো মনে করেন আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই, আমরা বাইরে যাইতে চাইতেছি, কোনো সমস্যা
হুম তোমাদের এক মাস গেলে ভিসা একটা লাগাই দিবে পাসপোর্টে, হ্যাঁ, আর একটা কার্ড দিয়ে দিবে, ইমিগ্রেশন কার্ড, ওইটা নিয়ে তুমি সারা মালয়েশিয়া ঘুরবা। কোনো আকাম করলে তো তোমার পুলিশ ধরবে ভাই, এছাড়া যদি কেউ ধরে আইডি দেখাবা ছেড়ে দিবে ইনস্ট্যান্ট, বৈধ পেপারস।
না। ভাই এই কোম্পানিতে বিশ এটাই বলে দেরি করে দেয়, তিন মাস চার মাস পরে দেয়।
তুমি কোম্পানির ক্যাম্পে আসো না, কোম্পানির দায়িত্বে আসো না, তোমার কেউ বিরক্ত করতেছে পুলিশ বা ইয়ে আইসে ইমিগ্রেশন আইসে, তাইলে তাইলে প্রবলেম কি?
হ্যাঁ কোম্পানিতে না না এমনি কেউ আসে না।
যদি তোমার কেউ বিরক্ত করে আইসে যে আমার ইমিগ্রেশন পুলিশ ধরতেছে বা কেউ হয়রানি করতেছে, আমি অবৈধ হয়ে গেছি ভাই, আমার পুলিশ ধরে নিয়েছে, তাইলে আমারে বললো যে ভাই আপনি আমার জরিমানা দেন, আমি দিব, আমার তো প্রবলেম নাই, তাই না?
হ্যাঁ ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক
সারি আন্টিকে আমার সালাম দিও, ঠিক আছে, আমার জন্য দোয়া করতে বলো। আর সবাই যে এক আমার যারা গেছো মিলামিশা থাইকো বা অন্য লোকের সাথে মিলামিশা থাকবা, ঠিকমতো কাজ করবা। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে মেসেজ করো, আমি সলভ করে দিব। আর তোমারটা আমি মাথায় রাখলাম, এখন আমি কিছু বলবো না, এক বছর যাক, আমি ঈদের পরে মালয়েশিয়া আসতেছি, আসি, আমি এটা দেখবো ভাইয়া, ওকে?
ঠিক আছে, ঠিক আছে ভাই,
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এতক্ষণ মালয়েশিয়াতে ছিলাম, ওভার ফোন কথা বলতেছিলাম আমাদের আরাফাত সানি ভাইয়ের সাথে। যে এটা হয়, আপনারা লাস্ট ভিডিওতে নেগেটিভ কমেন্ট আমি বলছিলাম কিন্তু যে আমি এইগুলোর ব্যাখ্যা নিয়ে আসবো। সো আনোয়ার ভাই, if you are watching this video ভাই, আপনার সাথের ফ্লাইটের লোক কিন্তু কাজ করতেছে, আজকে থেকে জয়েন করছে এবং কতটুকু ভালো পরিবেশে আছে বা কি করতেছে এগুলা আপনারা ভিডিওতে দেখছেন, ঠিক আছে? বা সানি ভাই নিজেও এই ভিডিও দেখবে একটু পরে আপলোড করলে। সো ওভারঅল যেটা হয়েছে, কয়েকদিন দেরি হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, but end of the day কিন্তু he has got his company ভাই, কোম্পানি পাইছে, কাজ পাইছে, কাজ করতেছে, স্যালারি পাবে, আমার টেনশনটা কমে গেছে। এখন তিনটা লোক বাকি আছে, এই তিনজনও এক তারিখের পরে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। আমি যতগুলো ফ্লাইট করাইছি আলহামদুলিল্লাহ, কেউ যেন আমাকে গিয়ে আমি বা আমার বাবা মাকে গালি দিতে না পারে, আমি এমন কিছু করি না ইনশাল্লাহ, বাকি জীবনও করবো না, প্রয়োজন হলে সব ছেড়ে দিব ভাই, স্টিল মানে এই ঝামেলার মধ্যে আমি নাই। I guess clear. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে। শেপ দিই, আল্লাহ হাফেজ। আজকে কিন্তু ভিডিওতে ইন্ট্রোই দেয় নাই, সময় পাই না, কথা বলতেছিলাম, আড্ডা দিতেছিলাম, সো সব ভিডিওতে ইন্ট্রো দরকার নাই। বা যারা আমাকে দেখেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা।